প্রতিদিনের মতো আজকে আমাদের হাতে রয়েছে একটি অ্যান্ড্রয়েড ডিভাইস, যেটি রিয়েলমি ব্র্যান্ডের। তো ফোনটিতে সমস্যা হচ্ছে গিয়ে ডিসপ্লে যে রিবন রয়েছে তা কেটে গেছে বা ছিঁড়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে ফোনটির রিবন ছিঁড়া। তো আমরা এই কাজটি করব অত্যন্ত নিখুঁতভাবে এবং কাজটি আশা করা যায় আমাদের হাতে সাকসেস হবে। যদিও আমাদের কাছে কোনো মাইক্রোস্কোপ নেই, তবে আমরা এই ফোনটির কাজ করব সম্পূর্ণ নিজ প্রসেসে এবং নিজ দক্ষতায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ডিসপ্লেটি সেট আপ করে নিচ্ছি, ভালো করে বসিয়ে নিচ্ছি। তার পরবর্তীতে আমরা যেই লাইনগুলো কেটে গিয়েছে বা ছিঁড়ে গিয়েছে তা স্ক্র্যাচ করে নিচ্ছি, অর্থাৎ ব্লেড দিয়ে ঘষে নিচ্ছি। ব্লেড দিয়ে ঘষার পর আমরা আমাদের যে লাইনগুলো মিসিং হয়েছে তা টেনে নিব। দেখতে পাচ্ছেন যে আমরা পেস্ট দিলাম, তারপর আমরা পেস্ট দিয়ে ভালো করে ঝালাই করে নিচ্ছি। তারপর আমরা আমাদের যে ওয়েস্টটি রয়েছে, দেখতে পাচ্ছেন যে আমাদের jumparing যে ওয়্যার রয়েছে তা আমরা নিলাম এবং আমাদের যে দুটি লাইন এখান থেকে ডিসকানেক্ট হয়েছে, অর্থাৎ এগুলা কিন্তু আমাদের ডিসপ্লে যে লাইট রয়েছে সেই লাইট সেকশনের ওয়েজ। তো আমরা ডিসপ্লে লাইট ওয়েজ যেগুলা মিসিং হয়ে গেছে, কেটে গিয়েছে, তা পুনরায় ওয়েজ টেনে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এক প্রান্ত ঝালাই করে দিয়েছি আমাদের একটি কানেক্টরের সাথে এবং অপর প্রান্ত আমরা আমাদের ওয়েজটি যেভাবে টেনেছি তা ঝালাই করে দিয়েছি। এবং আমরা পরবর্তী আমাদের যেই দুটি লাইন রয়েছে, একটি লাইন যেহেতু আমাদের টানা শেষ, আমাদের পরবর্তী লাইনটা কিন্তু এখন টানা গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন যে আমরা পরবর্তী লাইনটাও জাম্পার করতেছি। আমাদের কাজটা আমরা যথাসাধ্য নিখুঁতভাবে করার চেষ্টা করতেছি। যদি আমাদের কাছে কোনো মাইক্রোস্কোপ নেই, মাইক্রোস্কোপ থাকলে আমাদের কাজটা অত্যন্ত সহজভাবে হইতো, কিন্তু এক্ষেত্রে কিন্তু আমাদের কাজটা অনেকটাই কাজটা করতে আমাদের কঠিন হয়েছে, যেহেতু কোনো প্রকার শর্ট হয় কিনা সেটাও খেয়াল রাখতে হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন দুইটি জাম্পারই করে নিয়েছি। এখন একটু ওয়াশ করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের একটু থিনার দিয়ে দিলাম এবং এখন একটি থিনার দিয়ে ওয়াশ করে নিলাম। এখন আমাদের জাম্পার ওয়্যারগুলো একেবারে নিখুঁতভাবে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমরা যে দুটি জাম্পার করেছি তা দেখা যাচ্ছে কোনো প্রকার শর্ট হয়েছে কিনা আমরা একটু নিখুঁতভাবে দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এখন আমাদের কাজ যেটা হচ্ছে কি, আমরা যে জাম্পারগুলো টেনেছি এগুলো উপর দিয়ে যেহেতু ঘষা হয়ে গেছে, তাই আমাদের যাতে শর্ট না হয়, লাইনগুলো শর্ট না হয়, তাই আমরা একটু উপর দিয়ে আবরণ দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আমরা কস্টিপ ব্যবহার করতেছি। যদি কারোর কাছে ইউবিগুলো থাকে তা আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আসলে আমাদের কাছে ইউবিগুলো নেই ব্যতীত, তাই আমরা কস্টেপ ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন আমরা কস্টিপটি আমাদের রেবনের মাপ বরাবর কেটে নিয়েছি। বাকি যে কস্টিপগুলো সেগুলো ফেলে দিচ্ছি, যাতে করে আমাদের ডিসপ্লের কানেক্টরটি পুনরায় কোনো প্রকার শর্ট না হয়। এখন আমরা ডিসপ্লেটি আমরা চেক করব। কানেক্টরটি প্রতিস্থাপন করে দিলাম, ব্যাটারিটি কানেক্ট করতেছি। আমাদের কাজটি হয়েছে কিনা আমরা দেখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সাকসেস হয়েছে। আমরা ডিসপ্লের যে লাইটিংয়ের সেকশনটি লাইন আউট হয়ে গেছে তা ওকে।